ও ভাবি, এখন কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, শুধুমাত্র আপনার জন্য মাত্র পাঁচশো টাকায়।
বলেন কি, এত সস্তা! আর ম্যাক্সি কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, সব জায়গায় ইচ্ছামি করেন না, যেদিন বাতে পড়বেন ঘোড়া দিয়ে কাটতে দেবে।
মাওলা, আমি হলাম অরুণ বাবা।
অরুণ বাবা, আপনার কাছে স্বামী বশ করার কোনো তাবিজ আছে? থাকলে একটু দেন না।
স্বামীকে বশ করার কোনো তাবিজ হয় না, তবে একটা উপায় আছে, তাতে অনেক টাকা খরচ হবে, করতে পারবি?
বাবা, যত টাকা লাগে আমি খরচ করব, শুধু বলে দেন স্বামী কিভাবে বশ করব।
তাইলে এক কাজ কর, স্বামীকে আর একটা বিয়ে করিয়ে দে।
জামাই, শুনলাম তুমি নাকি বিনা কারণে আমার মেয়ের সাথে সবসময় ঝগড়া করতে থাকো।
এক মিনিট আম্মাজান। আচ্ছা সুমা, তুমি যদি বিল গ্রেটের মাইয়া হইতা তাইলে তুমি কি করতা?
একটা প্রাইভেট রকেট কিনতাম, প্রতিদিন বিকালে চাঁদে ঘুরতে যেতাম।
শুনছেন আম্মাজান, আপনার মেয়ে কত বড় খারাপ, টাকার জন্য নিজের বাপ পর্যন্ত পাল্টায় ফেলাইতে পারে।
ও অরুণ ভাই, আপনাকে তো এখন দেখাই যায় না, কি করেন, কোথায় থাকেন?
আর ভাবি বলেন না, দেশ নিয়ে টেনশনে আছি, মনে হয় না দেশটা আর রক্ষা করতে পারবো।
কেন অরুণ ভাই, কি হইছে? দেশ নিয়ে আবার কোনো সমস্যা হইছে নাকি?
মজিবন নাই, জিয়া নাই, এরশাদ নাই, আমার শরীরও ভালো নাই।
আচ্ছা ভাবি, আমার একটা জিনিস ক্লিয়ার করে দেন তো।
কি কোন?
বউ এরা নাকের ফুল খুলে তুলি বলে স্বামীর অমঙ্গল হয়।
দূরু অন্য বুয়া কথা, ওই কথা হই না দেড় বছর থেকে আমি নাহের ফুলই দেই না। এ দেখুন না, আমার নাহের ফুল দাই বন্ধ হয়ে গেছে গা, অথচ আনের ভাই দিব্যি ঘুরে বেড়াইতেছে, কোনো রোগ বালাই নাই গা। আর আমার শরীরের মধ্যে দুনিয়া রোগ বালাই দিয়ে পালা হয়ে গেছে গা।
ও বুঝলাম।
কি বুঝলেন?
আন্নে সতী নারী না।
গোলাম কয় কি রে?
এই একটা খবর শুনছ? আঙ্গুর বিয়ের সময় যে গড়কটা আসছিল না, এই গড়কটা আজকে মরছে। ভালাই হইছে, পাপ করছে, পাপের শাস্তি পাবো না, আল্লাহ পাপের শাস্তি দিছে। তুমি যে কি কও আমার মাথায় খেলে না, মাথার উপর দিয়ে জায়গা। যাই হোক, আজকে তরকারি কি হয়েছে? না স্বাদ হয়েছে, ভালো হয়েছে। তুমি প্রতিদিনই কও স্বাদ হয়েছে স্বাদ হয়েছে, গেদার মুখে কি হামদাইছে? গেদা কালি কয় ভালো হয় নাই ভালো হয় নাই। শোনো, আমার পোলা বিয়া করে নাই, আমি বিয়া করছি। যদি তুই বিয়া করলো নি ওসুমকাই কইলো নি স্বাদ হইছে, এখন বিয়া করে নাই স্বাধীন আছে কইতেছে স্বাদ হয় নাই। এই কথাটাই বুঝো না তুমি, সামান্য হিসাব। তুমি কি কও না কও আমি কিন্তু বুঝ যাও না বুঝার ভান করি, তাও কিছু কই না, থাক গে। শোনো, আমার অত হেলা ফেলা কইরো না। তোমার তো বিয়া পাওয়ার আগে কত বুদ্ধিমান বুদ্ধিমান মানুষ আমাকে দেখ পারাইছিল, কইলি তো বিশ্বাসই করবা না। আমি বিশ্বাস করি, তারা বুদ্ধিমান আছিল, তারা ভাগছে, আর আমি ব্যাক করেছিলাম, আমি ফাইসা গেছি। হ, তোমার কথা হিসেবে না সবই আমার ভুল, আমি সব ভুল করি। আচ্ছা আমারই ভুল মাইনা নিলাম, কিন্তু বউটা কার? কার আবার? আমার। তাহলে সব ভুল তোমার।